আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, পার্কের বাজারে বাজার,
ওরে বাবা,
এখানে মূলত আমাদের বাচ্চাদের স্কুলে দেওয়ার পর প্রতিটি গার্ডিয়ান এখান থেকেই তাজা শাকসবজি কেনার জন্যই আসে মূলত।
বিশ টাকা বাগা।
তো আজকে এই পার্কের বাজারে কি কি পাওয়া যায় আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে মূলত তাজা শাকসবজি, ছোট মাছ, বড় মাছ, মাংস ব্যতীত মুরগি থেকে শুরু করে হাঁস মুরগি সবই এখানে পাওয়া যায়। মোটামুটি সাশ্রয়ী রেটেই পাওয়া যায়।
লাউ কত?
লাউ দাম করছি,
এই ছোট্ট সত্তর টাকা।
তাজা টাটকা লাউ দেখুন, এই যে শুটকি দেখা যায়।
খাই গো মানুষ।
আমি মূলত হালকা কিছু বাজার শাকসবজি কেনার জন্যই এখানে মূলত আসা হয়।
তোমার লাউ কেমনে? হ্যাঁ,
এই যে আমার কাঙ্ক্ষিত দোকান, দামাদামি চলছে।
কত করে হেটা কও? লাউয়ের নাম আবার সুন্দরী লাউ কেমনে? এটা কত রাখবা কও? হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দেই। আচ্ছা ষাট টাকা রাখবা? ধরো এটা। আমি তো সদাই কিনি নাই এখন, বাঙ্গাই আমি কইতে।
শেষ পর্যন্ত ক্রয় করা হয়ে গেল ষাট টাকা।
এটা বড়,
এখন ধনিয়া পাতা, লাউ দিয়ে মাছের মাথা অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়াটা
মানে এটা কারে দিছুন? হ্যাঁ, কত দিয়ে এটা?
খুবই সুস্বাদু লাগে। এর সাথে ধনিয়া পাতা না হলে চলবে না।
হ্যাঁ, চল্লিশ টাকা দিতেছি, চল্লিশ টাকা।
দেশীয় ধনিয়া পাতা আমি কিনি সাধারণত।
না ঠগা হইতো না, আপনার যেতে হইব, ক্ষেতের জিনিস।
চাচাকে বললাম আড়াইশো গ্রাম দেওয়ার জন্য, সেখানে তিনশো গ্রাম মেপে রেখে দিল। পঞ্চাশ টাকার কমে দেবে না। চল্লিশ টাকা বলার পরেও উনি পঞ্চাশ টাকাই নিল।
এই যে নিন।
তো দেখি চিংড়ি মাছ পাওয়া যায় কিনা।
না বাঙ্গার নাই তো।
দেশি চিংড়ি মাছ যদিও ফ্রিজে থাকার কথা।
এই চিংড়ি বড় নাই,
তাজা মাছ থেকে শুরু করে কার্পু তাজা মাছ
কেজি কত? আর দশটা দিন। আল্লাহ, তাহলে তো এটা বেশি রেখে দিলেন না।
বেশ ভালোই। এখানে মূলত সকলেই টাটকা শাকসবজি খেতে হলে এই বাজারটা মূলত আমাদের জন্য পারফেক্ট।
ইসা ভিতর নরম নাকি?
অল্প কিছু মাছ দেখা যাচ্ছে, আড়াইশো গ্রামের থেকেও কম হবে দেশীয় চিংড়ি মাছ, যদিও মাছগুলো ছোট।
অনেক কথা নেই। তাহলে কেজি কত হইলো? হ্যাঁ,
দেখতে থাকুন
এনো এক পা ওইব কিনা সন্দেহ,
তাজা শোল মাছ,
তাহলে কেমন হইব? একশো টাকা দিবা?
যদিও আমার বাসার এটা পছন্দ করে না, সাধারণত কেউ খায় না, আমি পছন্দ করি। শোল মাছ ভুনা আমার খুব পছন্দ। এখানে বেশি আর কিছু দেখতে পেলাম না, দর কষাকষি চলছে। এখানে অনেক মাছ, যদিও আমার মাছ কেনা আছে বিধায় আমি আজকে মাছ কিনবই না।